বুদ্ধি এবং বৃত্তি, Intelligence and occupation. প্রায় সকল মনোবিজ্ঞানী এই বিষয়ে একমত যে বুদ্ধির সঙ্গে বৃত্তির একটা পারস্পরিক সম্পর্ক রয়েছে। বৃত্তিমূলক নির্দেশনার মূল কথা হলো fitting the man to the job and fitting the job to the man. এর থেকে বোঝা যাচ্ছে যে সব লোকই সব বৃত্তির উপযুক্ত হয় না। যাদের বুদ্ধি খুব কম তারা কোনো দায়িত্বপূর্ণ পদে নিযুক্ত হলেও দিনে দিনে নিজেদের অক্ষমতা প্রকাশ করে থাকে। ক্ষীণ বুদ্ধি সম্পন্ন ব্যক্তি, তাদের দেখা যায় যে তারা কিন্তু দিনে দিনে নিজেদের অক্ষমতাই প্রকাশ করতে থাকে। ক্ষীণ বুদ্ধি সম্পন্ন লোকের পক্ষে শাসন সংক্রান্ত বা বিচার বিভাগীয় কাজ করা সম্ভব নয়। আবার যারা জড়ধী তারা তো কোনো কাজেরই উপযুক্ত হয় না। যারা সাধারণ বুদ্ধি সম্পন্ন স্বাভাবিক লোক তারা স্বাভাবিক বৃত্তিতে উপযুক্ত হবেন বলে ধরে নেওয়া যেতে পারে। যারা উচ্চ বুদ্ধি সম্পন্ন বা প্রতিভাবান তাদের যে সমস্ত বৃত্তিতে কল্পনা শক্তি বা মৌলিকতার প্রয়োজন সেই সমস্ত বৃত্তির উপযুক্ত। অবশ্য তার অর্থ এই নয় যে তিনি সমস্ত প্রকার বৃত্তির পক্ষে উপযুক্ত। প্রতিভাবান হলেই যে সব বৃত্তি তার পক্ষে ঠিক হবে, ফিট হবে, সেটা কিন্তু নয়। একজন প্রতিভাবান লোক হলেও শিক্ষা, কৃষি, বাণিজ্য, রাজনীতি, আইন প্রভৃতি বিভিন্ন বৃত্তির পক্ষে উপযুক্ত হবেন এমনটা কিন্তু আশা করা ভুল। সুতরাং সে যদি রাজনীতিতে যায় রাজনীতির জন্যই উপযুক্ত হবে, আবার সে যদি কৃষিতে যায় কৃষির উপযুক্ত হবে, আবার সে যদি দেখা যাচ্ছে যে শিক্ষার দিকে যাচ্ছে শিক্ষার দিকে। সুতরাং প্রতিভাবান হলে যে সব দিকেই সব কিছু একসঙ্গে করে ফেলবে সেটা কিন্তু নয়। সে কিন্তু একটা বিষয়ে প্রপারলি পারফেক্টলি সে কিন্তু দক্ষতা দেখাবে। বিভিন্ন ক্ষেত্রে বুদ্ধির অভিক্ষা প্রয়োগ করে দেখা গেছে যে বুদ্ধি ও বৃত্তির মধ্যে একটা প্রত্যক্ষ ও ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এর থেকে মনোবিদগণ এই সিদ্ধান্তে আসতে পেরেছেন যে কোনো প্রকার বৃত্তিতে সাফল্য অর্জন করতে হলে সেই বৃত্তির জন্য প্রয়োজন এমন কিছুটা বুদ্ধির যথেষ্ট প্রয়োজন রয়েছে। ব্যক্তির বুদ্ধির মান যদি ওই বৃত্তির পক্ষে প্রয়োজনীয় বুদ্ধির সর্বনিম্ন মানের থেকে নিচে হয় তবে ওই ব্যক্তি ওই বৃত্তির পক্ষে উপযুক্ত নয় এ কথা বলা যেতে পারে। অর্থাৎ যে কাজের জন্য তার বুদ্ধি যতটুকু দরকার তার থেকে যদি সে নিম্নমানের হয়ে থাকে তাহলে কিন্তু সে সেই কাজের উপযুক্ত হবে না। সুতরাং বৃত্তির জন্য, বৃত্তি বা কাজের জন্য তার বুদ্ধ্যঙ্ক যতটা সেই অনুযায়ী কিন্তু তাকে কাজ তাকে করতে হবে বা সেই অনুযায়ী তাকে কাজ চুজ করতে হবে। এই সর্বনিম্ন মানটি মনোবিদগণ বিভিন্ন বৃত্তির পক্ষে বিভিন্ন বলে স্বীকার করেছেন। বিখ্যাত মনোবিজ্ঞানী উডওয়ার্থ বিভিন্ন পক্ষে কী রকম মানসিক বয়সের প্রয়োজন হয় তার একটা তালিকা দিয়েছেন।
তার মতে নিম্ন স্তরের সাধারণ কেনা কেরানির পক্ষে নিম্নতম দশ বছর বয়সই যথেষ্ট। সাধারণ কাজের জন্য নিম্নতম একটা মানে সাধারণ একটা খুব লোয়ার ক্লাস যখন সে সাধারণ একটা কাজ করছে তার কিন্তু দশ বছরই যথেষ্ট, সে কিন্তু সেই অনুযায়ী সে কাজ করে থাকবে। আবার ফের দেখা যাচ্ছে উচ্চ স্তরের কেরানি, শিক্ষক, আইনজীবী প্রভৃতির মানসিক উৎকর্ষ আকর্ষ বিবেচনা করে না করেই তার সম্বন্ধে একটা উচ্চাশা পোষণ অনেকে করে থাকেন। সুতরাং বোঝা যাচ্ছে যে শুধু উচ্চাশা পোষণ করলে হবে না, আমি তার থেকে উচ্চাশা তখনই পোষণ করব যখন তার বুদ্ধ্যঙ্কটা বা তার ব্রেনটা ঠিক সেই রকম লেভেলে কাজ করবে। যদি তার সেই ব্রেনটা না থাকে বা তার সেই বুদ্ধ্যঙ্কটা না থাকে, তার থেকে আমি যদি অনেক কিছু আশা করি সেটা কিন্তু কখনোই করা যাবে না। কিন্তু যদি বুদ্ধ্যঙ্ক কম হয় তবে সে হাজার চেষ্টা করেও মাতা পিতার প্রত্যাশা পূরণ করতে পারবে না। আর অনেক সময় দেখা যাচ্ছে যে মাতা পিতা কিংবা অনেকে কেউ আশা করছে না, কিন্তু তার বুদ্ধ্যঙ্ক এতটাই বেশি যে সে কিন্তু তার আশার অনুযায়ী মানে সকলে যেটা আশা করছে তার থেকে বেশি প্রত্যাশা পূরণ করে দিচ্ছে। তার একটাই কারণ, তার সে বুদ্ধ্যঙ্কটা অনেকটা বেশি। সুতরাং শুধু আশা করলেই হবে না, বুদ্ধ্যঙ্ক অনুযায়ী কিন্তু সে তার প্রত্যাশা করবে বা সে তার কাজ করে থাকবে। নিজের ক্ষমতা ও সামর্থ্য অনুযায়ী বৃত্তি নির্বাচন করলে বৃত্তির সঙ্গে বুদ্ধিগত সামর্থ্যের একটা সঙ্গতি থাকে এবং সেক্ষেত্রে সাফল্য অর্জনের বিশেষ কোনো একটা বাধা আসে না। সুতরাং যে কোনো ক্ষেত্রে আমরা যখনই কোনো কর্মক্ষমতা নির্বাচন করব বা কাজ করব বা যে ইন্টারভিউ দিতে আসবে, যে কাজ করবে, সেক্ষেত্রে কিন্তু দেখতে হবে তার বুদ্ধ্যঙ্কটা কতটা। তার বুদ্ধির মাত্রাটা যদি সেই কাজের উপযুক্ত না হয়, তাকে যদি সেই পদে অভিষ্ট করা হয়, তাহলে কিন্তু সে সেই জায়গায় কখনোই ঠিকভাবে কাজ করতে পারবে না এবং সে তার ধীরে ধীরে অক্ষমতা সকলের কাছে প্রকাশ করবে। তবে কেবলমাত্র বুদ্ধি সাফল্যের একমাত্র কারণ নয়, অধ্যবসায়, ধৈর্য, সহিষ্ণুতা, নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলা, সময়ানুবর্তিতা ইত্যাদি আরও অনেক রকম গুণের প্রয়োজন রয়েছে। সুতরাং দেখা যাচ্ছে শুধু খালি যে বুদ্ধি থাকলেই হবে না, তার কিন্তু ধৈর্য, সহিষ্ণুতা, নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা এইগুলো না থাকলে কিন্তু সব সময় সেই কাজের সে উপযুক্ত হবে না। রেক্স নাইটের মতে যে কোনো প্রকার বৃত্তির জন্য কতটা বুদ্ধির প্রয়োজনীয়তা নির্ভর করছে কেবলমাত্র সেই বৃত্তির জন্য প্রয়োজনীয় শিক্ষার উপরই নয়, কোনো একটা বিশেষ সময় সেই বৃত্তিতে কতখানি প্রতিযোগিতা আছে তার উপরেও কিন্তু নির্ভর করছে। সুতরাং সেখানে একটা প্রতিযোগিতারও ব্যাপার রয়েছে, সেটারও উপর কিন্তু নির্ভর করছে। বা রেক্স নাইট এ ব্যাপারে তিনি বলছেন, তার বক্তব্য হলো, in respect of average intelligence the professions were at the top and unskilled manual occupations at the bottom.
অর্থাৎ প্রতিযোগিতা, তার ধৈর্য, সহিষ্ণুতা সব কিছু কিন্তু দেখা যাচ্ছে সে বৃত্তির উপযোগী কিনা সেটাও কিন্তু নির্ভর করছে একটা বৃত্তিতে থাকতে গেলে বা কাজ কর্মের উপযুক্ত হতে গেলে। আমেরিকাতে টারসন এবং মেরিল বিভিন্ন পেশাতে ব্যক্তিদের সন্তানদের মধ্যে তিনি হচ্ছে কিছু জনকে বেছে নিয়েছিলেন, তার বুদ্ধ্যঙ্কর গড় তিনি নির্ণয় করেন। যেমন কেরানিদের ক্ষেত্রে দক্ষ ব্যবসায়ী, খুচরো ব্যবসায়ী এদের one zero seven point five, তারপরে গ্রাম্য যারা যাদের মালিকানা রয়েছে তাদের ninety point ninety five point two, তারপরে আবার ফের দেখা যাচ্ছে অর্ধদক্ষ সামান্য কেরানি ব্যবসায়ী তাদের one zero five point zero, তারপরে যৎসামান্য দক্ষ ও অদক্ষ নাইনটি সেভেন পয়েন্ট টু, পেশাদার স্বাধীন ব্যবসায়ী এবং professional one one six point two, এইরকমভাবে তাদের বুদ্ধ্যঙ্ক কিন্তু তিনি নির্বাচন করেছিলেন। সুতরাং বুদ্ধ্যঙ্ক অনুযায়ী শুধু খালি দেখলে হবে না, তাদের কিন্তু সাথে সাথে দেখতে হবে তার কতটা ধৈর্য রয়েছে, তার কতটা সহিষ্ণুতা রয়েছে, সে সেই কাজের উপযুক্ত কিনা, সে সেই সময় সে প্রতিযোগিতা করে সেই বিষয়টা ওভারকাম করতে পারছে কিনা, সেগুলোও কিন্তু একটা নির্ভর করে একটা বৃত্তির উপর। বৃত্তি নির্বাচনের ক্ষেত্রে দেখা যাচ্ছে বংশধারা, পরিবেশ এই দুটোরও কিন্তু সমান প্রভাব বিস্তার করে থাকছে। একটা বৃত্তিতে সাফল্যের জন্য কতখানি বুদ্ধি নির্ভর, কতখানি বুদ্ধি নির্ভর নয়, কতখানা কতখানি বংশধারার জন্য তার কতটাই বা পরিবেশের জন্য তা সঠিকভাবে কিন্তু বলা কখনোই সম্ভব নয়। সুতরাং দেখা যাচ্ছে যে কোনো একটা বৃত্তির জন্য সব সময় কিন্তু সব কিছু সঠিকভাবে বলা সম্ভব নয়। যাই হোক, বুদ্ধিবৃত্তির জন্য যে একটা প্রত্যক্ষ যোগাযোগ রয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কোনো ব্যক্তি যখন একটা বৃত্তিতে নিযুক্ত হয় তখন তার মধ্যে সেই বৃত্তির উপযোগী বুদ্ধি থাকলে সাফল্য অর্জন করা সম্ভব। কাজেই বৃত্তির জন্য ব্যক্তি সময় নির্বাচনের সময় দেখতে হবে ব্যক্তির মধ্যে সেই উপযোগী বুদ্ধি আছে কিনা। সুতরাং যখন যে কাজটা করছে কিংবা যখন সেই কাজের তাকে দেখানো হচ্ছে বা কাজে অংশগ্রহণ করতে বলা হচ্ছে, তখন দেখতে হবে যে সে সেই কাজটা করতে পারছে কিনা, কিংবা সেই বিষয়টা সে ঠিকভাবে দেখাতে পারছে, বোঝাতে পারছে কিংবা ওভারকাম করতে পারছে কিনা। তখন সেখান থেকেও কিন্তু তার সেই ব্যক্তি সেই বৃত্তিতে নির্বাচনের উপযুক্ত কিনা সেটাও কিন্তু বোঝা যাবে। কোন ব্যক্তি কোন বৃত্তির উপযোগী তা জানতে হলে সাধারণ বুদ্ধি পরীক্ষা, বিশেষ বুদ্ধি পরীক্ষা, আগ্রহের পরিমাণ, প্রবণতা পরিমাণ ইত্যাদি মাধ্যমে ব্যক্তির বিভিন্ন গুণের সন্ধান নিতে হবে। সুতরাং বোঝা যাচ্ছে কোনো একটা বৃত্তিতে তাকে যদি পার্টিসিপেট করতে হয় তাহলে কিন্তু তার অনেক কিছু গুণ থাকা দরকার। সেই সময় কি করছে, তার কতটা গুণ রয়েছে, সে কতটা সহ্য করছে, কিংবা সে কাজের উপর সে কাজটা করার সময় বিরক্তি প্রকাশ করছে কিনা, কিংবা সে সেই বিষয়টা খুব তাড়াতাড়ি অন্যজনের থেকে করতে পারলো কিনা, সেটাও কিন্তু সন্ধান নিতে হবে। এইগুলোর ভিত্তিতে ব্যক্তির বৃত্তি নির্ধারিত হবে। এর ফলে বৃত্তির উপর ব্যক্তি এবং ব্যক্তির উপযুক্ত বৃত্তির সঠিক সন্ধান পাওয়া যাবে। সুতরাং বৃত্তিতে ব্যক্তি তখনই সঠিক হবে যখন সে কিন্তু ঠিক সময়ের মধ্যে সুন্দর ঠান্ডা মাথায় গুছিয়ে সে বিষয়টাকে কাজ করতে পারবে বা বিষয়টাকে সে কিন্তু সুন্দরভাবে সকলের সামনে প্রেজেন্ট করতে পারবে, তাহলেই সেই ব্যক্তি কিন্তু সেই বৃত্তির উপযোগী। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।